Basirhat Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম হাড়োয়ার গোরাচাঁদ পীর সাহেবের মাজার শরীফ জিয়ারত করে ভোট প্রচারের কাজ শুরু করেন। বর্ণাঢ্য রোড শো শেষে পথসভা অংশগ্রহণ করেন পরিচিতি মুখ হাজী নুরুল ইসলাম। চব্বিশে লোকসভা ভোটে সাধারণ মানুষের কাছে ঋণ হিসেবে ভোট চাইছেন এবং পরবর্তী সময়ে কাজের মধ্যে দিয়ে সবকিছু মিটিয়ে দেওয়ার আশা ব্যক্ত করেন তিনি। রমজানকে উপেক্ষা করে দুপুরে মানুষের ঢল নামে রাস্তায় বহু তৃণমূলের কর্মী সমর্থকরা বিশাল র্যালিতে তারা হাঁটেন।